ভাইয়া, এই জায়গায় তোমার একটা সিগনেচার লাগতো।
তুই কিভাবে পারলি ভাই আমার ঠকাইতে? আমার মায়ের পেটের ভাই আমার এইভাবে ঠকাইতে পারলো? বিশ্বাস কর, আমি এই সিগনেচার জমি বিক্রয়ের জন্য দেই নাই।
স্যার স্যার এই পাশ দিয়ে আসেন, ওই যে সামনে জমিটা। এই যে স্যার, এই যে এই পুরোটাই আপনাদের প্রজেক্টের জমি।
আচ্ছা চলো জমিটা পর্যবেক্ষণ করে দেখি।
স্যার জমির অবস্থা যেটা দেখতাছি, এখানে অনায়াসে 15-20 তলা বিল্ডিং তোলা যাইব।
তুই যেভাবে বলতাছস মনে হয় জায়গার ইঞ্জিনিয়ার তুই নিজেই।
তোর কি আমার ইঞ্জিনিয়ার তো কম মনে হয়? আইফেল টাওয়ার, বুর্জ খলিফা কেডা বানাইছে তুই জানোস?
জানি না তো, তুই বানাইছস নাকি?
না, আমি বানাই নাই, যাই বানানোর হ্যাঁ বানাইছে।
এই তোমরা দুজন চুপ থাকো তো, তোমরা দুজন আর একটা কথা বলবে না। একটু পরে বড় স্যার আসবে, বড় স্যার এসে এই জমিটার ডিসিশন দিবে।
জি স্যার, জি স্যার।
জি স্যার, জি স্যার।
আর বড় স্যার আসলে তোমরা অযথা কোনো কথাই বলবা না, উনি কিন্তু অনেক রাগী মানুষ।
এই যে ভাই, একটু সাইড দেন তো, আইল কোপাইতে হইবো, একটু সাইড দেন।
আইলকো পাবেন মানে? কি বলে স্যার, পাগল নাকি?
পাগল মানে? আমার জমি আমি আইল কোপাবো না কি কোপাবে তো?
আপনার জমি মানে? এই জমিটা তো আমরা কিছুদিন আগে বাদন সাহেব থেকে 32 লাখ টাকা বাবদ দিয়ে ক্রয় করেছি।
কি বলছেন এইসব? আমার ভাই বাদন?
হ্যাঁ, আমরা বাদন সাহেব থেকে এই জমিটা ক্রয় করেছি।
না, আমি তো এই জমিটা বিক্রি করি নাই।
এই যে দেখেন জমির কাগজপত্র, এখানে তো আপনার সিগনেচারও আছে।
বিশ্বাস করেন ভাই, আমি জমি বিক্রয়ের লাগে এই সিগনেচার দেই নাই।
তাহলে?
ভাইয়া তুমি এইখানে? আমি তো তোমাকে কতক্ষণ যাবত খুঁজতেছি।
কেন রে?
ভাইয়া, এই জায়গায় তোমার একটা সিগনেচার লাগতো।
কিসের সিগনেচার রে?
ঘটনা হয়েছে কি, তোমার ভাতিজা আবির, ওরে তো ঢাকা বিএনসি স্কুলে ভর্তি করাইছি। আর তুমি তো জানো আমি ব্যবসা বাণিজ্যের কাজে কতটা ব্যস্ত থাকি, যার কারণে অন্য কোথাও সময় দিতে পারি না। এদিকে আবার আবিদের স্কুলে একটা নিয়ম করছে, প্রতি মাসে মাসে গার্ডিয়ান গিয়ে নাকি দেখা করে আসতে হবে। এখন আমি তো আমার কাজ রেখে যাইতে পারবো না। তুমি যেমন আমার গার্ডিয়ান, তেমন আবিদের তো গার্ডিয়ান। আর এই জন্যই তোমার একটা সিগনেচার লাগতো। নাও কলমটা নাও।
আচ্ছা ঠিক আছে দিমু, কিন্তু ভাই তো সিগনেচার দিতে পারি না, টিপসই দেওয়া যাইব না?
ভাই তুমি কি এখন আগের জামানায় আছো? এখন তো টিপসই চলে না। তুমি কলমটা ধরো, হাতটা ঘুরাও, আর আমি বাকিটা করতেছি।
আচ্ছা ভাই, ওকে ওকে চলবো।
আমার আবিদের কথা কি লেখছে হইরা শোনা।
তোমার এত কিছু শোনা লাগবে না, সিগনেচার দিছো না, আর কিছু শোনা লাগবে না তোমার। তুমি থাকো, আমি যাই, এটা আবিদের স্কুলে জমা দিয়ে আসি।
হইরা শোনা লাগবো না, আমি গিয়ে আমার বাতিজারে প্রতি মাসে দেখে আসমু। আচ্ছা কাজটা সাইরা নিস। আমার মায়ের পেটের ভাই আমার এইভাবে ঠকাইতে পারলো?
দেখেন ভাই, এটা লক্ষ টাকার জমি, আপনি চাইলেও আমরা এই জমিটা আর ফেরত দিতে পারবো না। এখন এই পুরো বিষয়টা আপনাদের ভাই ভাইয়ের মধ্যে, আপনারা যদি এটার মীমাংসা করতে পারেন তাহলেই ভালো হবে।
আমি চাইরা দেওয়ার পোলা না, এটা আমার বাপ দাদার দেওয়া সদর জমি। আমি এখনো গিয়ে আমার ভাইয়ের ধরতাছি।
স্যার কোত্থেকে আসে যে এই পাগলগুলা আল্লাহই জানে।
আচ্ছা, ওইসব বিষয় বাদ দাও, তোমাদের কাজ তোমরা করো।
আচ্ছা ঠিক আছে।
কিরে বাদন কই তুই, তাড়াতাড়ি বারো। কিরে কই তুই, কথাই কানো যায় না, তাড়াতাড়ি বারো।
এই তোমরা এগুলো তাতে সেট করে রাখো।
কিরে কই তুই, কথাই কানো যায় না, তাড়াতাড়ি বারো।
আরে এই এত টাকাটাই করতেছে কি? যাই তুই দেখি কে। কি কি ভাই, কি সমস্যা? এত টাকাটাই করতেছো কেন? দেখতেছো না এখানে কাজে ব্যস্ত আছি, তাও কেন এত টাকাটাই করতেছো? আচ্ছা বলো, কি বলবা?
তুই কিভাবে পারলি ভাই আমার ঠকাইতে? তুই আমার মার পেটের ভাই না?
আমি কি একবারও বলছি যে তুমি আমার মায়ের পেটের ভাই না?
তুই কেমনে পারলি আমার না জিগাইয়া আমার সিগনেচার নিয়া আমার বাপ দাদার দেওয়া সদর জমিটা আমার না জিগাইয়া বিক্রি করে দিতে? তুই কেমনে পারলি ভাই?
কে বলছে তোমাকে আমি জমি বিক্রি করে দিছি? কে বলছে? তুমি প্রমাণ রাখবা? প্রমাণ? আমি তো জমি বিক্রি করি নাই। তুমি এখানে দাঁড়াও এক মিনিট, আমি এক্ষুনি আসতেছি, দাঁড়াও।
হ আন আন, আমিও দেখতে চাই। এই সুয়েল এদিকে আয়। হ্যাঁ হ্যাঁ তুই তুই এদিকে আয়।
জি ভাই বলেন, কোনো সমস্যা?
আরে আর কইস না, আমার ভাই বাদন আছে না, আমার বাতিজার কথা কইয়া আমাতে সিগনেচার নিছে, আমি দিছি।
হুম।
এখন আজকে সকালে আমি আমাদের সদর জমিটাতে গেছি, গিয়ে দেখি ভাই জমিটা দখল হয়ে গেছে। এখন দখলদাররা কইতাছে আমি নাকি তাদেরকে জায়গা বিক্রি করে দিছি।
বাদন কই গেছে এখন?
হ্যাঁ হ্যাঁ ঘরে গেছে দলিল আনতে, তুই দাঁড়া এনো।
এই যে দেখেন দেখেন, এই যে কি ভাই আপনার এই জায়গায় কি? আমার দুই ভাইয়ের মাঝে ঝগড়া লাগায় না তো, আপনি এখান থেকে যান, আপনি আপনার কাছে যান।
না না, তুই কোথাও যাবি না, তুই দাঁড়া, তোর কাজ আছে।
এই তো এইখানে আপনার লেখা আছে, আপনার বাচ্চাদের সই দিচ্ছেন তো, এখানে লেখা আছে এই তো।
না না, তুই আমার কাছে দে, আমি তোর বিন্দু পরিমাণ বিশ্বাস করি না। এই নে, এই নে, তুই আমাকে পুরোটা পড়ে শোনা।
আরে ও কি পড়বে, আমাকে তো আমি পড়ে শোনাই।
না না না, আমার তোর উপর আর বিন্দু পরিমাণ বিশ্বাস নাই, তোর পরে শোনা রাখবো না। নে সুহেল, তুই পড়ে শোনা।
ভাই এখানে লেখা আছে 10 নভেম্বর 2025, মোহাম্মদ আসাদুলের ছেলে বাদন এবং জাহিদ হাসান, আতাউদ্দিনের ছেলে মোহাম্মদ রাতুলের নিকট 32 লক্ষ টাকা বাবদ এই জমি বিক্রি করা হয়েছে। জাহিদ ভাই, এখানে তো আপনার সিগনেচারও আছে দেখা যাচ্ছে।
এইটা এইটা
হ্যাঁ ভাই, এটাই।
বিশ্বাস কর, আমি এই সিগনেচার জমি বিক্রয়ের জন্য দেই নাই।
বাদন ভাই, আপনি একটা শিক্ষিত মানুষ, এই কাজটা কিভাবে করতে পারলেন? লোক ঠকানো তো একটা লিমিট থাকে, ঠকাইছেন তো ঠকাইছেন, নিজের বড় ভাইকে ঠকাইছেন, বলেন তো এটা মানা যায়?
আপনাকে এখানে পাকনামি করতে বলছে কি? এখান থেকে যান। কি সমস্যা তোমার? হ্যাঁ কি সমস্যা? হ্যাঁ আমি জায়গা বিক্রি করছি, তোমার জন্য আব্বা সবকিছু করছে, আমার জন্য কি করছে? আমি ঢাকায় থেকে পড়াশোনা করেছি, একজন মানুষের মতন মানুষ হয়েছি, এখন ঢাকায় সেটেল হতে চাই, তাই আমি আমাদের সদর জমিটা বিক্রি করে দিয়েছি। আর তাছাড়া আমি ঢাকাতে একটা জমি কিনেছি, যদি এই জমিটা বিক্রি না করতাম তাহলে ওই জমিটা কিনতে পারতাম না, তাই আমি এই জমিটা বিক্রি করে দিয়েছি। আর আমি তো তোমাকে বলছি যে আমি তোমাকে কিছু দিমু, আর তুমি এত কান্নাকাটি করতেছো কে? আর লোকজনের বাসায় গিয়ে গিয়ে বিচার দিতেছো, আর তুমি সবার বাসায় বাসায় গিয়ে বলে বেড়াইতেছো যে আমি তোমার সব জমি নিয়ে নিয়েছি।
আরে বেইমান, তুই কেমনে পারলি আমার সাথে এমনটা করতে? আমার বাতিজার কথা কইয়া তুই আমার সিগনেচারটা নিলি। আজকে বুঝলাম বুঝলাম পড়ালেখার কতটা মূল্য। নিজে পড়ি নাই, তোরে শহরে বড় বড় স্কুল কলেজে পড়ায় উচ্চশিক্ষিত বানাইছি। নিজে খাই নাই, খেতে কামলা দিয়ে তোরে খাওয়াইছি। নিজে কষ্ট করছি, তোরে কষ্ট করতে দেই নাই, তোর গায়ে একটা ফুলের টোকা পর্যন্ত পড়তে দেই নাই। তুই ঢাকা কিভাবে ভালো থাকবি ওই ব্যবস্থা আমি করছি। তুই আমাকে বলতি তোর জমি লাগবো, তোর জন্য আমি আমার সর্বোচ্চ দিয়ে দিতাম। আর বেইমান তুই কি করলি? তুই আমার সাথে বেইমানি করলি। আমি আল্লাহর কাছে কমু, তোর কাছে আর কমু না। আল্লাহ তোরে দেখে নিব। বেইমান, তোরে আল্লাহ মাফ করবো না। বেইমান দাঁড়া দাঁড়া। আরে বেইমান, আমার ঘর বিটাটা তো বাকি আছে, নে ওইটা লিখে নে।
ভাই থেকে অন্যায়ভাবে দখলকৃত প্রতিটি কণা কাল কিয়ামতের দিন আগুন হয়ে ফিরবে।